ইভিনিং স্ন্যাক্সে। প্যাকেজের মধ্যে কিন্তু এই স্ন্যাক্সটাও ইনক্লুড রয়েছে।
প্যাকেজ হচ্ছে আমাদের 1250 টাকার ননভেজ ফুডিংয়ের প্যাকেজ আছে, চারবেলা ফুডিং পাবেন।
ওল্ড দীঘার বুকে প্রথম চালু করলো মাত্র 1050 টাকায় থাকা খাওয়ার দুর্দান্ত প্যাকেজ। রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটা সুন্দর বড় বিগ সাইজের কিন্তু একটা রুম। চারিদিকে শুধু কালো কালো মাথা ছাড়া আর কিছুই চোখে পড়ছে না, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। সাদা সাদা রাইস রয়েছে, দুরকম সবজি এবং সঙ্গে আলু ভাজা থাকবে, রয়েছে ডাল, আর কিন্তু দুপুরে তোমরা কিন্তু মাছ পাবে, চাইলে তোমরা চিকেনও নিতে পারো।
এবার যারা ভেজিটেরিয়ানস আছেন তাদের জন্য 1050 টাকারও প্যাকেজ আছে, তারা ভেজিটেরিয়ান সমস্ত চারবেলা পাবেন।
দীঘার নবনির্মিত জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির। এই ডাব এখন খেয়ে মোটামুটি ঠান্ডা হবো, কারণ মোটামুটি শীতের দিনে গরম পড়ে গেছে, ঘেমে গেছে দেখেই বুঝতে পারছো। একটু ডাবের জল আগে খেয়ে নিই। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু ধর্মতলা, অর্থাৎ এক্সপ্লেনেড যে স্টেশন রয়েছে, মেট্রো স্টেশন, ঠিক তার একদম এরিয়ার মধ্যে বা ধর্মতলা বাস স্ট্যান্ডে যেটা বলতে পারো। আজকে তোমাদের সঙ্গে কিন্তু খোঁজ দেব এক রাত দুদিনে তোমরা কিভাবে দীঘা ভ্রমণ করবে, তো সেই গল্প নিয়েই কিন্তু ফিরবো আজকে তোমাদের সঙ্গে। বাট আমি ভিডিওটা শুরু করছি কিন্তু ধর্মতলা থেকে, বাট প্রতিবারের মতো বাড়ি থেকে শুরু করি, এবার না হয় একটু ধর্মতলা থেকে শুরু করলাম, একটু অন্য মুডে বা অন্যভাবে। তো এখন যদি ঘড়িতে সময় আপডেট বলি প্রায় 11:30, মানে 11:30 বাজে। আর আজকে যেহেতু শনিবার, মানে টিকিটের প্রচুর ক্রাইসিস রয়েছে। অনলাইনে টিকিট এবার বুক করিনি, কারণ সামনে থেকে একটু কমে হয় বলে। আর যদি সম্ভব হয় তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে কিছু বাসের আপডেট দেবো এই ধর্মতলা থেকে। আজ কিন্তু ধর্মতলায় প্রচুর লোক রয়েছে, তো চলো দেন একটা বাস আমরা এখন বুক করবো, যে কোনো একটা বাস ধরে প্রথমে পৌঁছাবো কিন্তু আমরা দীঘা। রাত্রি বাজে প্রায় 12:30, আর আমরা কিন্তু একদম এই ভরপেট বাস ধরে নিয়েছি। এই ভরপেট বাসে করেই কিন্তু এখন ধর্মতলা থেকে পৌঁছাবো আমরা দীঘাতে। যেহেতু আজকে রয়েছে 24, মানে 25 হয়ে গেছে, 25শে জানুয়ারি, 3 দিন পর পর ছুটি থাকার জন্য কিন্তু বাস পুরো প্যাকড আপ। আমাদের কিন্তু জায়গা রয়েছে কেবিনে। ঘড়িতে এখন ভোর 4:30, মোটামুটি পাক্কা 4 ঘন্টায় কিন্তু ঢুকিয়ে দিয়েছে আমাদের ওল্ড দীঘাতে। আমি কিন্তু ফাইনালি একদম ভরপেট বাসে কেবিনে বসে আর কি একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স করতে করতে চলে আসলাম একদম ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে এসে আমাকে নামিয়ে দিল, মানে সে স্ট্যান্ড পেট্রোল পাম্পের পরেই আমরা নেমে পড়েছি ওল্ড দীঘা। আর ওল্ড দীঘাতেই কিন্তু তোমাদের একটা নতুন জায়গার খোঁজ দেবো, যেখানে তোমরা থাকা খাওয়ার একটা দুর্দান্ত প্যাকেজ পাবে। কিন্তু একদম সাইডে সমুদ্র সৈকত, ওল্ড দীঘা মার্কেট, সমস্ত থাকবে কিন্তু আজকের গল্পতে। যেহেতু এখন 4:30 বাজে, একটু আমরা সি বিচটা ঘুরবো, তারপর দেন চলে যাবো হোটেলে। তারপর হোটেল টিকিট ভিডিও সমস্ত কিছু থাকবে এক এক করে। চলো আপাতত এখন সি বিচে গিয়ে একটুখানি রেস্ট নেই বা মজা নেই বা দেখে নিই সকালের ভিউ। আর দীঘাতে কিন্তু পর্যটকে গিজ গিজ করছে আজকের দিনে, বাট কি আর বলবো, এই দিক থেকে সব কলকাতা থেকে আসলাম, আমাদের থেকে এই জায়গায় নামিয়ে দিল। এই চলে গেল নিউ দীঘা জগন্নাথ মন্দির, আর এদিকে রয়েছে কিন্তু ওল্ড দীঘার নতুন একদম বাস স্ট্যান্ড করেছে, ঠিক এই বাস স্ট্যান্ড। তোমরা এখানেও নামতে পারো, বা এই যে এই পেট্রোল পাম্পটা রয়েছে, ঠিক এই পেট্রোল পাম্পের সামনে কিন্তু অফিস, এই পেট্রোল পাম্পের সামনে তোমার নামাবে সবাই সব বাস। এটাই কিন্তু ওল্ড দীঘা স্ট্যান্ড। আর আমরা যাবো ঠিক এই সি বিচে। চলো, এই হচ্ছে মূলত সকালের একদম ওল্ড দীঘা সি বিচ। মোটামুটি বাস এখন ঢুকছে, সবাই কিন্তু এই সি বিচে এসেই বসে সব ওয়েট করছে হোটেলের জন্য। আর এই রয়েছে বিশ্ব বাংলা, এদিকে একটা রয়েছে, আর ওই মাথায় একটা আছে। তো এগুলো নয় আমি অন্য টাইমে দেখাবো, আজকে সারাদিনের মধ্যে তোমরা একদিনে কী কী দেখতে পারবে সব দেখিয়ে দেবো। আর চলো এদিকটা একটু সি বিচ দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এই তো সি বিচের আওয়াজ, আমার মনে হয় না তোমরা অন্ধকারে দেখা যাচ্ছে, জাস্ট লোক কিন্তু সি বিচ বরাবর অনেক রয়েছে। আর আজকে ঢেলে ঢেলে লোক হবে, কারণ যেভাবে বাস এসছে না, পুরো একদম পর্যটকের জনজোয়ার হবে আজকে, যা মনে হচ্ছে। এখন যদি ঘড়িতে সময় বলি সকাল 8:40। আমরা কিন্তু ফার্স্ট মর্নিংয়ে একদম সি বিচ ঘুরে চলে এসেছিলাম কিন্তু হোটেলে, কারণ তখন অন্ধকার ছিল আর শরীরে ছিল টায়ার্ড। আমরা রুম নিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের সঙ্গে প্রথমেই আজকে ওল্ড দীঘার বুকে একদম সমুদ্র সৈকতের কাছে রাত্রি বাস করার দুর্দান্ত ঠিকানা দেবো, যেখানে তোমরা শুধু রুম নিয়েও থাকতে পারবে এবং ফুডিং লজিংয়ের কিন্তু দুর্দান্ত ব্যবস্থা রয়েছে এই হোটেলে। হোটেল আমার পিছনে রয়েছে। তো চলো প্রথমে হোটেলের রিসেপশন থেকে শুরু করে প্রথমে রুম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর এক এক করে সব কিছুই আসবো। এই হোটেলে কী কী প্যাকেজ রয়েছে, কী রেট রয়েছে, সব কিছু থাকবে। এই হচ্ছে কিন্তু এন্ট্রান্স, এই ঢুকে গেলাম এন্ট্রান্স দিয়ে। এই ঢুকে কিন্তু তোমরা প্রথমে পেয়ে যাবে এখানে একটা ইয়া বড় সাইজের একটা রিসেপশন, যেখানে তোমাদের সমস্ত ফর্মালিটি মেনটেন্স করতে হবে। আর এই কিন্তু রয়েছে একটা সোফা, যেখানে বসে কিছুক্ষণ রেস্ট নিতে পারবে, মানে রুম দিতে দেরি হলে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছে ওখানে, অসুবিধা নেই, এক্সট্রা পে কিন্তু ওগুলো। আর এখানে কিছু জিনিস চাঙার জন্য একবার দেখিয়ে দিই। এখানে দেখো কিছু রেট দেওয়া রয়েছে, আমি যদিও বলে দেবো। এই যে রেটগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সারা বছর জন্য এই হোটেলে একই রেট। একবার দেখে নাও, ভিডিওটা তোমরা পজ করে দেখে নিতে পারবে যদি তোমাদের সুবিধা বোঝার জন্য। আমি এমনি বুঝিয়েও দেবো, প্রবলেম নেই। আর এই রিসেপশন, ঠিক রিসেপশনের ফর্মালিটি মেনটেন্স করার পরে কিন্তু আমরা ঠিক এই দিকে প্রবেশ করব। এখান দিয়ে কিন্তু রয়েছে সিঁড়ি, লিফটের কিন্তু কোনো ব্যবস্থা নেই, আগেই বলে দিচ্ছি। এই হচ্ছে কিন্তু রুমের ফ্লোর, মানে হোটেলের ফ্লোর দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সিসিটিভি এবং ওয়াইফাই অ্যাভেলেবেল 24 ঘন্টার জন্য। আর এই রয়েছে কিন্তু সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে কিন্তু আমাদের উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে টুকটুক করে উঠে চলে আসলাম কিন্তু সেকেন্ড ফ্লোরে। এই চলে গেল উপরে রুপটপ, যাবো পরে। এই হচ্ছে যদি আমি দেখাই, এই কিন্তু রয়েছে একদম আলোয় আলোকিত কিন্তু ফ্লোর। নিউ ময়না লজের কিন্তু হোটেলের ফ্লোরগুলো কিন্তু দুর্দান্ত, সিসিটিভি যেমন রয়েছে এবং ওয়াইফাই কিন্তু রয়েছে, সিকিউরিটি দিক থেকে কোনো সমস্যা নেই। এ দেখো এই তো সুন্দর ফ্লোর, এবং রুমে কিন্তু মানে হোটেলে কিন্তু প্রচুর গেস্ট রয়েছে, সম্পূর্ণ রুমে বুকিং। আমি তার মধ্যে থেকে এই হোটেলে যে কটা ক্যাটাগরি রয়েছে সব কটা ক্যাটাগরি রুম আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই একটা দেখাই তোমাদেরকে 307 নম্বর রুম, এটা কিন্তু একটা মানে তোমরা ছজন থাকতে পারো সেরকম একটা রুম। চলো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
ও হো, লাভলি লাভলি, একদম রুম কিন্তু একদম ওয়াল ডেকোরেটেড রুম, যে রুমে একটা কিং সাইজের বেড, এখানে তোমরা তিনজন থাকতে পারবে রিল্যাক্সে। এখানে একটা বেড রয়েছে যেখানে তোমরা দুজন রিল্যাক্স থাকতে পারবে। যদি রুমের পরিবেশটা বলি, একদম ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুম। রুমে কিন্তু ওয়াল ডেকোরেটেড কাজ করা রয়েছে, লাইটের পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আর এই কিন্তু রুমের স্পেসিয়াসটাও অনেকটাই বড়, জাস্ট একটা ফাটাফাটি রুম, যে রুমে তোমরা কিন্তু আরামসে রিল্যাক্সে কিন্তু পাঁচজন থাকতে পারবে। রুমে আর কী কী রয়েছে একবার দেখে নিই চলো। যদি আমি এদিকে ঘুরে একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর একটা 32 ইঞ্চি কিন্তু টিভি রয়েছে যেখানে তোমরা মনোরঞ্জন বা এন্টারটেনমেন্ট করতে পারবে, ঠিক আছে। আর যদি যাই প্লাস পয়েন্ট, এদিকে কিন্তু একটা ব্যালকনি রয়েছে। এই হচ্ছে ব্যালকনি, যে ব্যালকনিটা থেকে বাইরে বেরোলে তোমরা কিন্তু সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সমারোহ দেখতে পারবে, রোড ভিউ নিতে পারবে। তোমরা কিন্তু এখানে বসে মনে মানুষের সঙ্গে কিছুক্ষণ টাইম স্পেন্ডও করতে পারবে। চেয়ার রয়েছে এবং টি টেবিল রয়েছে, জগ রয়েছে, ডাস্টবিন রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে এবং খাবারের মেনু কার্ডও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার যদি বলি এই রুমের সঙ্গে কী কী পাচ্ছ তোমরা, পাচ্ছ কিন্তু সাবান, শ্যাম্পু, ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়ালও তো রয়েছে, আর ওইদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, ওয়াল ডেকোরেট কিন্তু খুব সুন্দর, ডবল ডবল ফ্যান রয়েছে, এসি রয়েছে এবং এই দিকটা রয়েছে কিন্তু একটা ওয়াশরুম। ওয়াশরুম তোমার সঙ্গে শেয়ার করে দিই। এই ওয়াশরুমের দরজাটা আমরা খুলে দিলাম, দেখো বাইরে কিন্তু একটা পাপোশ রয়েছে, আর এই ওয়াশরুমের দরজাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, যেখানে ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, বালতি মগ রয়েছে, একটা বেসিং রয়েছে, শাওয়ার রয়েছে, কল রয়েছে এবং গিজার আপাতত আমার চোখে পড়ছে না। আর এখানে কিন্তু রয়েছে হ্যাঙ্গার, আর এদিকে রয়েছে একটা মিরর। একদম যা যা থাকা দরকার একটা ওয়াশরুমে টিপটাপ সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এই রুমটার ভাড়া যদি আমি বলি রয়েছে কিন্তু 2550 টাকা। মিনিমাম 5 জন এবং ম্যাক্সিমাম কিন্তু 7 জন থাকতে পারবে এই রুমটাতে। যদি তোমরা এটা সিজনে নাও তাহলে একটু চেঞ্জ হবে, মানে হাই ফাই কিছু হবে না বা আকাশ ছোঁয়াও হবে না। যদি তোমরা এই নিউ ময়না লজে 1250 টাকার প্যাকেজে থাকো তাহলে কিন্তু তোমরা এই রুমটা অ্যাক্সেস করতে পারবে। মিনিমাম 5 জন হতে হবে। 1250 টাকায় কিন্তু 4 টাইম তোমাদের খাওয়া দাওয়া থাকছে। খাওয়া দাওয়া তো তোমাদের সঙ্গে দেখাবো, যেহেতু আমি তো রয়েছি প্যাকেজে এবং প্যাকেজটা অনুভব করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো মন্দ খারাপ সব কিছুই। হোটেল থেকে মাত্র 3 মিনিটের ডিস্টেন্স রয়েছে কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকত। 302 নম্বর রুম, মোটামুটি একই প্যাটার্নের রুম। রুমটা পেসিয়াসটা একটু বড় ছোট রয়েছে। এই যে দরজাটা আমি খুলে যাই বা ঢুকে যাই, এই হচ্ছে কিন্তু রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটা সুন্দর বড় বিগ সাইজের কিন্তু একটা রুম, যে রুমে তোমরা আরামসে কিন্তু ওই যে বললাম 5 জন ম্যাক্সিমাম অ্যাক্সেস করতে পারবে, সরি মিনিমাম, আর ম্যাক্সিমাম মোটামুটি 7 জন। রুম কিন্তু পেসিয়াসটা অনেকটা বড়। দেখো রুমে তোমরা কী কী পাচ্ছ, বড় একটা বিগ সাইজের স্পেস পাচ্ছ এবং তোমরা কিন্তু এখানে পাচ্ছ কিন্তু টাওয়াল, সাবান, শ্যাম্পু, ব্ল্যাঙ্কেট, তিন তিনটে বালিশ, এদিকে দু দুটো বালিশ, 5 জন রিল্যাক্স থাকতে পারবে। এসি রয়েছে এবং ডবল ডবল কিন্তু ফ্যান রয়েছে। আর ওয়াল যদি বলি একদম ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে কিন্তু একটা 32 ইঞ্চি টিভি রয়েছে এবং অ্যাস্ট্রে রয়েছে, ডবল ডবল চেয়ার রয়েছে। আর যদি বলি এইদিকে কিন্তু রয়েছে একটা তোমার ব্যালকনি, যে ব্যালকনিটা একটু ভিউ পাবে না সামান্য, এই রুমটার ব্যালকনিটা একটু ছোটো, এই দেখো এখানে ছোটো মোটামুটি একটুখানি একটা ব্যালকনি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে, তেমন কোনো ভিউ তোমরা পাবে না। আর যদি রুম বলি, এই হচ্ছে রুম। রুমের স্পেসটা কিন্তু অনেকটাই বড়, একদম ঠিকঠাক, কোনো সমস্যা নেই রুমে। ডাস্টবিন তো রয়েছে, ডবল ডবল পাপোশ রয়েছে, আর কিছু নিয়মাবলী রয়েছে রুমের, প্রত্যেক রুমে রয়েছে যেটা থাকে প্রত্যেক হোটেলের, দিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর এইদিকে রয়েছে কিন্তু একটা ওয়াশরুম, যে ওয়াশরুমটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি, মগ, হ্যান্ড শাওয়ার, কল। আর এই রুমটাতে কিন্তু রয়েছে গিজার সার্ভিস, যেটা 24 ঘন্টার জন্য অ্যাভেলেবেল শীতকালে, এবং শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম, একদম টিপটাপ। এদিকে কিন্তু একটা রয়েছে বেসিন।
তোমরা যখন শুধু রুম নিয়ে থাকবে না, খাবার কিন্তু তোমরা রুমে বসে অর্ডার করতে পারো। খাবারের মেনু কার্ডটা তোমার সঙ্গে শেয়ার করে দিলাম, চাইলে পজ করে একবার দেখে নিতে পারো। নাম্বার আছে, ফোন করবে, খাবার অর্ডার দেবে, রুমে চলে আসবে। দেখো দুই দিকে দেওয়া রয়েছে, বাংলা ইংলিশ পুরোটাই দিয়ে দিয়েছি, ভিডিও পজ করে একবার দেখে নিতে পারো।
নিউ ময়না লজের সব কিছু ঠিকঠাক, তবে এই হোটেলে কিন্তু কোনো লিফটের ব্যবস্থা নেই। বাট সিঁড়ির স্টেপগুলো কিন্তু ছোটো ছোটো, উঠতে অসুবিধা আমার মনে হয় না হবে। তবে যাদের সিঁড়ি ভাঙতে সমস্যা তারা বলবো এটা অ্যাভয়েড করে যাও, যদি তাদের লিফট অবশ্যই প্রয়োজন হয়। তাছাড়া বাকি একদম ঠিকঠাক। আশা করছি তোমরা আসতে পারো, কোনো সমস্যা নেই নিউ ময়না লজে। তবে সমুদ্রের কাছে একটা হোটেল অনেকেই সাজেস্ট করেছিল আমাকে, তো এখান থেকে কিন্তু মাত্র 300 মিটার দূরে কিন্তু রয়েছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, একদম ঠিকঠাক নিরিবিলি নির্জন পরিবেশে কিন্তু রয়েছে নিউ ময়না লজ। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই 301 নম্বর রুম, যে রুমটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম। দেখো রুমে কিন্তু আমরা গেস্ট আছে, সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, গেস্টকে রিকোয়েস্ট করে। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু রুম। রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে তোমরা মিনিমাম তিনজন ম্যাক্সিমাম তিনজন থাকতে পারবে। একটা ফ্যামিলি রুম, যে রুমটার মধ্যে কিন্তু একটা কিং সাইজের এসি রয়েছে, ফ্যান রয়েছে এবং একটা উইন্ডো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, ডবল ডবল চেয়ার এবং টি টেবিল রয়েছে। একদম পেসিয়াস যদি বলি ঠিকঠাক, একটা ফ্যামিলি রুম হিসাবে একদম ঠিকঠাক, মানে কাপেল রুম কিন্তু, স্বামী স্ত্রী বাচ্চা তোমরা তিনজন আরামসে অ্যাক্সেস করতে পারবে। রুমে কী পাচ্ছ? ব্ল্যাঙ্কেট পাচ্ছ, টাওয়াল পাচ্ছ, সাবান শ্যাম্পু তো পাচ্ছই। আর যদি বলি তাহলে কিন্তু তোমরা পাচ্ছ একটা বড় সাইজের মিরর, যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর একটা রয়েছে কিন্তু 32 ইঞ্চি টিভি, যেখানে মনোরঞ্জন করতে পারবে। তো রুমে যেহেতু গেস্ট রয়েছে, একটু অগোছালো রয়েছে, আমি রিকোয়েস্ট করে একটুখানি মানে রুমটা দেখানোর জন্য আর কি। আর যদি বলি উপরে কিন্তু একটা ওয়াল ডেকোরেট কিন্তু ফল সিলিং রয়েছে, খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কথা হবে না বস, একদম ঠিকঠাক। এদিকে একটা উইন্ডো রয়েছে, চেয়ার তো রয়েছেই, স্পেসিয়াস একদম ঠিকঠাক। আর যদি বলি এদিকে একটা তোমরা কিন্তু একটা ব্যালকনি পাবে, এটা যদি খুলে দিই একটা সুন্দর ব্যালকনি পাবে, সুন্দর, একদম সুন্দর, যেখান থেকে তোমরা একদম রোড ভিউ দেখতে পাচ্ছ, একদম বাইরের সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। এটা কিন্তু মেন রোড, ঠিক এই রোড ধরেই কিন্তু চলে যেতে হবে সি বিচে, মোটামুটি 300 মিটার, একদম সোজা। লোকেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো, আগে রুমগুলো তোমাদের সঙ্গে ট্যুর দিয়ে নিই। এই দেখো একদম পরিষ্কার, ঠিক আছে, পরিষ্কার রুম। চলো এই রুমে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। একদম যে রয়েছে ওয়াশরুম, এই কিন্তু রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, একদম ক্লিন, বালতি, মগ, হ্যান্ড শাওয়ার, বেসিন, আর যদি বলি শাওয়ার রয়েছে। গিজার কিন্তু আপাতত এই রুমে অ্যাভেলেবেল নেই। এই কাপেল রুমের ভাড়া কিন্তু রয়েছে মাত্র 1500 টাকা। থাকতে পারবে তোমরা তিনজন, স্বামী স্ত্রী বাচ্চা, বা তোমরা কাপেল থাকতে পারবে। সুন্দর একটা রুম। যদি তোমরা এই রুমটাতেই থাকা খাওয়ার প্যাকেজ নাও তাহলে কিন্তু 1250 টাকা পড়বে। একদম সঙ্গে কিন্তু এসি নন এসি সমস্ত ব্যবস্থাই রয়েছে। ঘড়িতে এখন সময় বলছে 9:32। তোমাদের সঙ্গে কিছু রুম ট্যুর শেয়ার করলাম। যেহেতু আমি নিউ ময়না লজে প্যাকেজিংয়ের সিস্টেমে রয়েছি, তাহলে প্যাকেজিংয়ের সমাজের সমস্ত ডিটেলস শেয়ার করতে হবে। তো যেহেতু প্যাকেজিং কিন্তু শুরু হয় দুপুরের লাঞ্চ থেকে, যেহেতু আমি সকালে ঢুকেছি তাই আমি কিন্তু ব্রেকফাস্ট থেকে শুরু করব। ব্রেকফাস্টে কী রয়েছে, আমরা কিন্তু সোজা একদম চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্ট রয়েছে কিন্তু গরম গরম 5 পিস বড় বড় সাইজের লুচি, আলুর তরকারি, আর কিন্তু রয়েছে সিদ্ধ ডিম।
ব্রেকফাস্ট কমপ্লিট, ব্রেকফাস্ট টেস্ট একদম দুর্দান্ত, কোনো সমস্যা নেই। তোমাদের সঙ্গে আমি যে রুমটা রয়েছি বা আমরা যে রুমটায় রয়েছি সেই রুমটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, কারণ রুমটা একটু কমজোরি, কারণ রুম কিন্তু যে বললাম ফুল বুকিং, কোনো রুম ফাঁকা নেই।
এই রয়েছে কিন্তু রিসেপশন এরিয়া। ঢুকে এই চলে গেল সিঁড়ি, ছোটো ছোটো স্টেপ, উপরে যারা রুম নেবা নেবে। আর যদি বলি নিচে ওয়াইফাই কিন্তু সব রুমে রয়েছে, এবং বাইরে কিন্তু এই দেখো এখানে বারকোড দেওয়া রয়েছে, স্ক্যান করে তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে। তোমাদের সঙ্গে একটা নর্মাল রুম শেয়ার করে দিই, একদম অর্ডিনারি রুম, 102 নম্বর রুম। এই রুমে প্রবেশ করলাম। দেখো রুমটা কিন্তু অনেকটা বড়, ঠিকঠাক একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একটু অর্ডিনারি, এটা কিন্তু বলবো না হাইফাই রুম। টেবিল রয়েছে এবং প্রত্যেকটা ঘরেই কিন্তু টেবিল থাকবে খাবার দেওয়ার জন্য, মেনু কার্ড থাকবে, টিভি রয়েছে, আয়না রয়েছে। আর যদি রুমটা বলি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে তোমরা আরামসে কিন্তু তিনজন থাকতে পারবে। একদম সুন্দর বড় একটা রুম রয়েছে এবং এই রুমে কিন্তু টাওয়াল রয়েছে, সাবান শ্যাম্পু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা রুম রয়েছে। আর যদি বলি এইদিকে কিন্তু রয়েছে একটা ডাস্টবিন, এই হচ্ছে তোমার বাইরে একটা ডাস্টবিন রয়েছে, পাপোশ রয়েছে, আর এইটা রয়েছে কিন্তু ওয়াশরুম। এই ওয়াশরুমের দরজাটা খুলে দিলাম, দেখো এটা কিন্তু একদম মানে ওয়েস্টার্ন প্যাটার্ন নয়, বাংলা বাংলা প্যাটার্ন রয়েছে। এখানে কিন্তু রয়েছে একটা বেসিন, আয়না রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার আপাতত চোখে পড়েনি। তবে এই প্যাটার্নের রুমে কিন্তু অনেক কটা রুমে কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন কোমোড রয়েছে, ভয় পেও না যে প্রত্যেকটাই বাংলা না, ওয়েস্টার্ন প্যাটার্ন কিন্তু কোমোড রয়েছে রুমে। ফুটিং লজিং মাথা পিছু খাওয়া দাওয়ার প্যাকেজ রয়েছে কিন্তু মাত্র 1050 টাকা, ঠিক এই রুমটাতেই। মিনিমাম কিন্তু দুজন, একজনের জন্য কিন্তু এই হোটেলে কিন্তু কোনো রুম অ্যাভেলেবেল নেই।
হচ্ছে মেন রাস্তায় চলে গেল সমুদ্র সৈকত, ঢুকলে তোমরা এদিকে রয়েছে রিসেপশন। যখন তোমরা বড় গাড়ি নিয়ে আসবে না তাদের জন্য রয়েছে পার্কিং। তার আগে দেখিয়ে দিই, এই হোটেলের নিজস্ব একটা মন্দির রয়েছে, যেখানে কিন্তু একটা মা কালী বিরাজমান রয়েছে এবং রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। খুব সুন্দর লাগলো এটা, ঢুকে প্রবেশ করতে পারবে। এটা কার কি রয়েছে দেখো, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো এটা। আর যদি বলি এই দিকটা রয়েছে কিন্তু এদের কিন্তু পার্কিং প্লেসেস। পার্কিংয়ের জন্য তোমরা যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবে এখানে গাড়ি রাখতে পারবে, কোনো সমস্যা নেই। এই দেখো গাড়ি ঢোকার রাস্তা কিন্তু রয়েছে এই দিকটা থেকে।
এই যে গাড়ি ঢোকার গেট রয়েছে, এখানে তোমরা আরামসে গাড়ি রাখতে পারো। ইয়া বড় একটা পার্কিং রয়েছে এখানে কিন্তু। যদি মনে করো তোমরা এখানে বাস নিয়ে এসছো, বাস পার্কিং করার জায়গা তো আলাদা জায়গায় থাকে এক্সট্রা। আর তোমরা এখানে রান্না করে খাওয়া দাওয়া করবে, গ্যাস ওভেন সবই আছে, রান্না করে কিন্তু এরকম ছাতা লাগিয়ে দেবে, চেয়ার টেবিলে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে বড় গ্রুপ আসলে। তবে এই জায়গার জন্য কিন্তু আলাদা কোনো পয়সা তোমাদের পে করতে হবে না। ইয়া বড় একটা বিল্ডিং, এই রয়েছে কিন্তু আমাদের হোটেলে। সিসিটিভি ক্যামেরা কিন্তু এখানেও রয়েছে, সিকিউরিটি দিক থেকে কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু হোটেল।
তোমাদের সঙ্গে তো hotel tour শেয়ার করলাম, কিন্তু হোটেলটা কোন লোকেশন সেটা এখন দেখতে হবে। চলো আমরা হোটেল লোকেশনটা এখন এক ঝলক দেখে নিই, তারপর চলে যাবো এখান থেকে সোজা একদম সমুদ্র সৈকত।
এইদিকে সোজা রয়েছে কলকাতা এবং old digha বাস স্ট্যান্ড, ঠিক সামনের রাস্তাটা এই যে রয়েছে। আর যদি বলি আমরা বলি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ ঠিক ল্যান্ডমার্ক। আর যদি এইদিকে ঘোরাই, এই সোজা চলে গেলে কিন্তু জগন্নাথ মন্দির, একই রাস্তা বা নিউ দীঘা। আর এটা রয়েছে কিন্তু থানা, দীঘা যে থানা বা old digha যে থানা, ঠিক সেই থানা। এই থানার পাশ দিয়েই কিন্তু সোজা রাস্তা। এখান থেকে মোটামুটি প্রায় 200 মিটারও হবে না, 1 থেকে 150 মিটার সোজা এক রাস্তা। চলো আমরা ঢুকে যাবো রাস্তা দিয়ে। আশা করি রোড তোমার চোখে পড়ছে, হাই রোড, একদম সোজা ঠিক হাই রোডে ঢুকবে। ঢুকে এসে এখানে গাড়ি পার্কিং কিছু জায়গা রয়েছে। এই যে দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে না, একটা ডান দিকে একটা বাঁ দিকে। আমরা কিন্তু ছোটো রাস্তা না, আমরা বড় রাস্তা ঢুকবো ঠিক এই দিকের রাস্তাটায়। ওখান থেকে হেঁটে চলে আসবে ঠিক এই সোজা, একদম সোজা একই রাস্তায় যে যেরকম যাবে ঠিক সেরকম যাবে। এই দেখা হচ্ছে হোটেল রত্নদ্বীপ। আর এই রয়েছে কিন্তু দুটো বিল্ডিং পরে আমাদের হোটেল, দেখো দূরে দেখা যাচ্ছে
ফরেস্ট বাংলো রোড। ঠিক ঢুকলাম, ঢুকেই ঠিক এই মোড় থেকে আমরা কিন্তু চলে আসলাম ডান দিকে। ডান দিকে দুটো হোটেল পরেই কিন্তু রয়েছে নিউ ময়না লজ। এই কিন্তু আমাদের আজকের আস্তানা বা তোমাদের রাত্রিবাসের নতুন ঠিকানা। ঘড়িতে যদি বলি এখন আপডেট সময় সকাল 11:14। হোটেলের রুম ট্যুর, হোটেলের ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমরা চলে যাব সোজা একদম সমুদ্র সৈকত দেখতে। দেখে নেবো ওল্ড দীঘার সমুদ্র সৈকতটা আজকের দিনে দাঁড়িয়ে কেমন ভিড় রয়েছে এবং টুকটাক পায়ে হেঁটে যা থাকবে তোমার সঙ্গে শেয়ার করবো আজকের গল্প। চলো হোটেল থেকে বেরোই, বেরিয়ে যাচ্ছে একদম সোজা তোমার সঙ্গে কথা হবে কিন্তু সি বিচে গিয়ে।
হোটেল থেকে চলে আসলাম ঠিক এই রাস্তা দিয়ে রোডে, আর এই রোড থেকে 50 মিটার দূরে রয়েছে কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকত, মানে হোটেল থেকে মোটামুটি 300 মিটার। এই হচ্ছে কিন্তু বাস স্ট্যান্ডের রাস্তা, ঠিক আমরা এখান দিয়ে আসলাম। এই হোটেল পরেই কিন্তু এই যে রয়েছে Digha sea beach, old Digha sea beach যাওয়ার রাস্তা, ঠিক একই রাস্তায় কিন্তু সি বিচ রয়েছে, একটুখানি এই দেখা যাচ্ছে সি বিচ। আমরা আসলাম ঠিক এই রাস্তা দিয়ে, ঠিক আছে। তোমরা যারা সমুদ্রে স্নান করে চেঞ্জ করবে, এখানে কিন্তু টয়লেট রয়েছে, পে অ্যান্ড ইউজ এবং বাথরুম রয়েছে, তোমরা চেঞ্জ করতে পারো এখানটায়। আর এই যদি বলি সামনে বিশ্ব বাংলা, পরেরটা আছে, যদি সম্ভব হয় যাবো। তো মোটামুটি পর্যটকের ভিড় কিন্তু রয়েছে, কারণ এখন সময় আপনার যদি বলি 11:32, লোক ভালোই রয়েছে। আর যেহেতু ওল্ড দীঘাতে মানে এখন চলছে কিন্তু জোয়ার, ওই জন্য পর্যটক নামতে দিচ্ছে না, পর্যটক লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, নামার জন্য রেডি হয়ে আছে। বাট কখন যে ভাটা শুরু হবে আর ঝপাঝপ কিন্তু নামবে। তো চলো আমরা ওল্ড দীঘা সি বিচ তো দেখলাম, ঠিক আমরা এখান থেকে আবার বেরিয়ে যাবো, টোটো ধরে চলে যাবো একদম নিউ দীঘা সোজা দেখতে। চলো নিউ দীঘাটা ঘুরে আসি, তোমাদের বিচটা দেখিয়ে আসি। ওল্ড দীঘা সি বিচ থেকে বা ওল্ড দীঘা স্ট্যান্ড থেকে আমরা এখন টোটো করে চলে যাবো কিন্তু নিউ দীঘা। শেয়ারে যাচ্ছি কিন্তু 20 টাকা ভাড়া নিচ্ছে এখান থেকে। এই রোডেই কিন্তু পড়বে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার সময় জগন্নাথ মন্দির, সেটা তোমার সঙ্গে শেয়ার করি একবার। এই দেখো রোড, Old Digha bus stand থেকে আমরা 20 টাকা শেয়ারে ভাড়া দিয়ে চলে আসলাম কিন্তু নিউ দীঘা সি বিচ, ঠিক এই পর্যন্ত চলে আসবে। এই সি বিচে এরকম জমজমাট মার্কেট। ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় কিন্তু জমজমাটটা আরও বেশি। সেদিকেই তাকাবো শুধু মানুষের মাথায় আর মাথায় দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ কত লোক রয়েছে, মানুষ একদম গিজ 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 করছে। শেয়ার করলাম একটা নিউ দীঘার কিন্তু জমজমাট সি বিচ বলতে পারো। এখন কিন্তু পর্যটকের শুধু ভিড় স্নান করার, আর চারিদিকে শুধু কালো কালো মাথা ছাড়া আর কিছুই চোখে পড়ছে না, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। এই সি বিচ থেকে উঠলাম, আর এই ডাবের দোকান 50 টাকা 60 টাকা ডাব, তো একটা ডাব খেয়ে নিই চলো এখন আমরা। হ্যাঁ, এই হচ্ছে কিন্তু ডাব নিয়ে নিয়েছি মোটামুটি। এই ডাব এখন খেয়েই মোটামুটি ঠান্ডা হবো, কারণ মোটামুটি শীতের দিনে গরম পড়ে গেছে, ঘেমে গেছে দেখেই বুঝতে পারছো। তো ডাবের জল আগে খেয়ে নিই, দুর্দান্ত।
আমরা কিন্তু একদম নিউ দীঘা সমুদ্র সৈকত বাইরে সমস্ত কিছু ঘুরে হোটেলে ঢুকে কিছুক্ষণ রেস্ট নিয়ে একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিন্তু নিউ ময়না লজের একদম ডাইনিং এরিয়াতে, যেখানে আমাদের দুপুরের লাঞ্চ অপেক্ষা করছে। তোমরা লাঞ্চ কিন্তু রুমে প্রোভাইড হয়ে যাবে, চাইলে খেতে পারো বা বাইরে একদম খোলামেলা পরিবেশেও খেতে পারো। বাট আমরা একটু বাইরে নিয়েছি কারণ তোমাদের দেখানোর জন্য। সাদা সাদা রাইস রয়েছে, দুরকম সবজি এবং সঙ্গে আলু ভাজা থাকবে, রয়েছে ডাল, আর কিন্তু দুপুরে তোমরা কিন্তু মাছ পাবে, চাইলে তোমরা চিকেনও নিতে পারো। মানে রাতে কিন্তু তোমরা হয় দুপুরে মাছ, রাতে চিকেন, আর চাটনি পাঁপড় রয়েছে। তো এই কিন্তু একটা দুপুরে সুন্দর লাঞ্চ রয়েছে। চলো আমরা কিন্তু একবার দুপুরে খাবারটা খেয়ে তারপর টেস্টটা রিভিউ করবো। কালার দেখে জাস্ট ফাটাফাটি, অসুবিধা নেই। আর খাবার কিন্তু মোটামুটি আনলিমিটেড, পরে ভাত ফাত চাইলে অসুবিধা পাওয়া যাবে।
তো দিদি কোথা থেকে এসেছেন আমরা প্রথম বলুন?
আমি কলকাতা থেকে।
কলকাতা থেকে। এখানকার সার্ভিস খাওয়া দাওয়া কেমন?
খুব ভালো।
মাটনটা একদম দুর্দান্ত, খাওয়া দাওয়া তো কোনো প্রশ্নই ওঠে না, দুর্দান্ত আন্তরিকতা। যদি আসতে হয় তাহলে এখানেই আসো।
আচ্ছা,
সত্যি কথা বলতে ঘর ছেড়ে আছি যে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আরেকটা ঘরে এসে আছি। মানে আমার রুম কোনো কথা হবে না কোনো দিক থেকে, পুরো 10-এ 10।
রুম সার্ভিস
এবং আমি সবাইকে বলবো যে একবার এখানে এসে একবার সবকিছু একবার টেস্ট করুন। অনেক বড় বড় হোটেলে তো গেছেন আপনারা, একবার এখানে আসুন, এসে একবার দেখুন আমরা যেটা বলছি সেটা ঠিক কিনা
কতটা ঠিক কতটা ভুল সেটা আপনারা নিজেরা পরখ করে নিন।
যা বাহ, আমার কোনো প্রশ্ন হলো না, সব উত্তর পেয়ে গেছি আমি একবারেই।
পরখ করে।
চলুন খাওয়া দাওয়া করুন আপনারা, thank you.
জম্পেশ একটা লাঞ্চ করলাম নিউ ময়না লজে। খাবারের টেস্ট আমি যদি বলি যে ভালো, এটা বলাটা হয়তো আমার কাছে হয়তো অনেক কম হয়ে যাবে। জাস্ট দুর্দান্ত খাবার, ঘরোয়া। আমি বলবো fooding lodging নিয়েই তোমরা এই হোটেলে থাকো। এক্সট্রা খাবারও খেতে পারো পে করে, মানে সেই চার্ট প্রত্যেক রুমেই দেওয়া থাকবে। আর খাবারের পরে এখন আর মনে হচ্ছে না যে শরীর চলছে না, কারণ এই নাম তো ব্লগার, কারণ কালকে কিন্তু সেই কেবিনে বসে জার্নি করে এসেছি কিন্তু দীঘাতে বস, দুটো চোখের পাতা এক হয়নি। এখন আপাতত কয়েক ঘন্টা রেস্ট নেব, তারপর একদম ফিরবো সন্ধেবেলায় ইভিনিং স্ন্যাক্সে বা বিচ মার্কেটে। আমাদের মধ্যে পেয়ে গেছি নিউ ময়না লজের যে ওনার দাদা, দাদার নাম
গৌরব ব্যানার্জি।
এই হোটেলের সর্বপ্রথম বলেছে হোটেলটা কোন লোকেশনে অবস্থিত যদি একটু বলো।
এটা হচ্ছে ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের পাশে, আমাদের যে বিখ্যাত নেহেরু মার্কেট, নেহেরু মার্কেটের পাশেই বাস স্ট্যান্ড, তার পাশে হচ্ছে ওল্ড দীঘা থানা, থানার ঠিক পেছন দিকে এটা। তাহলে ট্যারিফ বলতে দেখো, তুমি যদি শুধু লজিংয়ের জন্য রুম নাও, আমার কাছে 3 রকম রুম আছে। রুমের প্রাইস হচ্ছে 1050 আছে, 1550 আছে, আর 4 বেডেডগুলো 2050, 2550 আছে। সবই super deluxe, well maintained room. একটা রুমেও কোনো রকম কোনো মানে মেনটেনেন্সহীন কোনো কিছু পাবেন না।
গুড।
আচ্ছা, যারা বাস নিয়ে আসবে যদি পার্টি চায়?
হ্যাঁ, বাস পার্টি আমাদের এখানে welcome. বাস পার্টি এখানে যদি আমাদের কাছে আসেন তাহলে বাস পার্টিরা নিজেরা নিজেদের রান্নাবান্নার জিনিসপত্র নিয়ে আসতে পারেন। যদি কিছু না আনেন, ওনার পছন্দ মতো রান্নার ঠাকুর নিয়ে আসতে পারেন। উনি আমার এখানে বসে রান্না করতে পারেন। রান্নার সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা এখানে প্রোভাইড করে থাকি। বাস পার্টিদের জন্য আলাদা রুমও রাখা রয়েছে, কোনো সমস্যা নেই, এবং বাজেটের ভেতরে।
কাপেল অ্যালাউ করছো?
অবশ্যই কাপড় অ্যালাউ করছি। তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াটা হচ্ছে তাদেরকে মিনিমাম যে গভর্নমেন্টের নির্ধারণ করা এজ, সেই এজটা মেনটেন করতে হবে। প্রপার আইডেন্টিটি কার্ডস আমাদেরকে দিতে হবে।
আচ্ছা, যদি প্যাকেজ ডিটেলসটা একটু বলো।
প্যাকেজ হচ্ছে আমাদের 1250 টাকার ননভেজ ফুডিংয়ের প্যাকেজ আছে, চারবেলা, মানে চারবেলা ননভেজ ফুড আমরা দিই। এবার যারা ভেজিটেরিয়ানস আছেন তাদের জন্য 1050 টাকারও প্যাকেজ আছে, তারা ভেজিটেরিয়ান সমস্ত চারবেলা পাবেন। কোনো ছোঁয়া ছাই অনেকে আছেন চান না, যাতে তার জন্য আলাদাভাবেই সম্পূর্ণ রান্নাবান্না করা হয়। আর এখানে এসি টেসি সমস্ত কিছু রয়েছে 1050-এ। একটু তুলনামূলক সাইজে ছোটো একটু ওয়ার্ড্রপ, বেড সাইজ সবার এক, উপরে ইন্টেরিয়ার রুম ডেকোরেশন কম বেশি সবার এক, ওটা নিয়ে কোনো ব্যাপার আছে, সাইজের উপর একটু পার্থক্য।
সবই তো হলো, কিন্তু মানুষ কন্ট্যাক্ট করবে কি করে?
মানুষ কন্ট্যাক্ট করবে, সরাসরি ফোন করবে আমাদেরকে, আপনাদের পেজের মাধ্যমে করতে পারে, আমাদেরকে সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি 9007175492। এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করে বুকিং করে অতি অবশ্যই আসুন। ঘুরতে বেড়াতে তো সবাই ভালোবাসে, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একবার আমাদের এখানে এসে থেকে দেখে আমাদের হসপিটালিটিটা গ্রহণ করুন, যাতে আপনারাও বলতে পারেন যে না হ্যাঁ, দীঘার বুকে অনেকবার তো গেছি, একটা জায়গায় গেছি যেটা আমাদের মনের মতো হয়েছে।
ঘড়িতে বাজে এখন সময় আপডেট ডট 6:30। দুপুরের জম্পেশ একটা লাঞ্চ কমপ্লিট করে ঘুম দিয়ে উঠে বললাম ফ্রেশ হয়ে এখন যাব সন্ধ্যার বিচ মার্কেটটা দেখবো। ভেবেছিলাম চলে যাব রেডি হয়ে একদম সমুদ্র সৈকত সন্ধ্যার বিচ মার্কেট দেখতে, আটকে গেলাম সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সে। বেরোনোর সময় দাদা বললো স্ন্যাক্স রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যাও, কারণ ঘড়িতে প্রায় 7টা বাজে। তাই কিন্তু সন্ধ্যার একদম স্ন্যাক্সটা কমপ্লিট করেই তারপরে কিন্তু বেরোবো বাইরে। স্ন্যাক্সে কী রয়েছে একবার দেখে নিই চলো। একদম ফিশ ফ্রাই রয়েছে এবং সঙ্গে রয়েছে বড় বড় আলু ভাজা, যেটা কেপস টাইপের রয়েছে, আর রয়েছে লাল সস। তো এটা দিয়ে কিন্তু আমরা স্ন্যাক্স কমপ্লিট করবো। প্যাকেজে ভাই জবরদস্ত খাওয়া রয়েছে, খাওয়া নিয়ে কিন্তু সমস্যা নেই, খাওয়ার পর খাওয়া। আমরা সি বিচ ঘুরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম রুমে। এখন ঘড়িতে সময় আপডেট হয়ে গেছে প্রায় 10টা 10। আমাদের রুমে কিন্তু সার্ভিস হয়ে গেছে রাতের ডিনার, চিলি চিকেন এবং মিক্স ফ্রাইড রাইস। যদি মনে করো রুটি খাবে রুটি, ভাত চাইলে ভাত, যেটা খাবে সেটাই হবে অপশনাল। রাতের ডিনার ফুলফিল কমপ্লিট। ডিনারের টেস্ট মানে খাবারের টেস্ট আর আমি আর বলে বোঝাতে পারবো না, একদম দুর্দান্ত, ঠিকঠাক একদম। আসো তোমরা প্যাকেজিংয়ে আসতে পারো বা এমনি শুধু রুম নিয়েও আসতে পারো। তোমাদের কেমন লাগলো এক রাত দুদিনের দীঘা ভ্রমণ? দীঘার সমুদ্র সৈকতের পাশে কিন্তু একটা থাকার দুর্দান্ত খোঁজ, যেখানে fooding lodging এবং হোটেল প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা থেকে। ফুল ডেডিকেট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকের গল্পটা আমরা কিন্তু এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটা কমেন্টে মেনশন করবে, তাহলে আমাদের আরও মোটিভেশন বাড়ায় ভিডিও করার জন্য। তোমাদের কাছে যদি নতুন কোনো জায়গার খোঁজ থাকে সেটা তোমরা বলতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের মাঝে স্ক্রিনে তুলে দেওয়ার। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো পর্বে, নতুন কোনো ডেস্টিনেশন। ততক্ষণ টাটা, সকলকে শুভরাত্রি।